ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকায় ভাই।
ভাই মাথা এই যে আর ওই কত ভাই?
এই যে দেখেন কালেকশন ভাই, মাত্র দুইশো ভাই, অর্ধেক প্রাইসে ভাই, মাত্র দুইশো কালেকশন।
ভাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ তিনশো টাকা, দেড়শো টাকা, তিনশো
এই যান ভাই তিনশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা, এই যে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন একটা কালেকশন ভাই, আজকে সব ইন্ডিয়ান মালের অফার চলবে।
কি বাইশ পার্সেন্ট দেবো?
বাইচ্চা লইব এদিকে তেনে বাইচ্চা বাইচ্চা জ্যাম তেনে নিব ভাই বাইচ্চা।
আরে কি কয় রে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাবি,
এই যে দেখেন ডাইনে ভাই আমার যা আছে সব, কেউ বলে এটা তোষো বলে, আবার কেউ সাবরিও বলে ভাই,
হুম ওরে ড্রেস চাইনা আর্টিকালস।
চায়না আরিকাজ সব এগুলোর মধ্যে। এই যে দেখেন, দেখেন কালেকশন ভাই, ডিজাইন তো অনেক থাকে, দুই একটা স্যাম্পল।
ও ও ভাই মাশাআল্লাহ। ও হুম ও ভাই ভেক্সি তাই না ভাই?
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ বেক্সি কাপড়, এসি কটন। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন একটা কালেকশন দেখেন ভাই, অর্ধেক প্রাইসে ভাই, মাত্র দুইশো।
এসি ও হুম ওই কত ভাই?
এই যে দেখেন একটা কালেকশন,
ওরে ভাই দেখেন, এই যে ভাই চমৎকার।
এই যে দেখেন ব্লক করার মধ্যে, এই যে দেখেন অফার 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 ভাই, আজকে সব ইন্ডিয়ান মালের অফার চলবো ভাই।
ও কি অফারে ভাই? কি অফার চলে ভাই?
ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকায় ভাই।
ভাই মাথা কেমন ঠিক আছে ভাই?
ভাই আমার মাথা ঠিক আছে, একদম একদম কটন কাপড় দিমু দশ পিস মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইসে ভাই।
দশ পিস, দশ পিস বাইশ পিস নেবে এখান থেকে ভাই।
ভাই এমতেনে বাইচ্চা বাইচ্চা লইব, ঠিক আছে?
দশ পিস, হ্যাঁ বাইশ পার্সেন্ট নেবো।
এই যে এমতেনে বাইচ্চা বাইচ্চা লইব, এদিকে তেনে বাইচ্চা বাইচ্চা জ্যাম তেনে নিব ভাই বাইচ্চা।
আরে কি কয় রে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাবি, হ্যাঁ এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, দেড়শো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুইশো।
এই যে দেখেন ডাইনে ভাই আমার যা আছে সব অফার প্রাইসে দশ পিস পঁচিশশো ভাই। এই যে ডিসকাউন্ট তিনশো টাকা, দেড়শো টাকা, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো। ভাই প্রিন্টের কাপড় জানতে নিব, সব অফার প্রাইসে চলবো আজকে।
আচ্ছা সব অফার পেয়েছে ভাই।
ভাই মাথা গরম হয়ে গেছে গা ভাই, দিতে না পারলে তো পরে কমপ্লেন দিব নাকি?
ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই? হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অফার ভাই।
অফার হান্ড্রেড পার্সেন্ট ভাই, অফার ডিসকাউন্ট আজকে সব দা, আজকে যা দেবো ভাই সব ডিসকাউন্ট।
আচ্ছা শুধু অফার চলো ভাই। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন। আজকে আমরা চলেছি আপনার ফেব্রিকে বলতে গেছে নাকি ভাই?
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
ভাই সবাই অ্যাড্রেসটা বলতে ফার্স্টে ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গাউসিয়া মার্কেটের পনেরো ফিট গলির সাথে আমাদের দোকানটা ভাই।
ও কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে যেহেতু বলছি ভাই প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার চলবো, সো এই যে দেখেন সর্বনিম্ন দেখাইতেছি আপনার এই যে একশো নব্বই টাকা থেকে দেখাইতেছি।
হ্যাঁ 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 হুম একশো নব্বই টাকা।
এই যে দেখেন, ঠিক আছে ভাই, এটা আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করতেছি।
ওরে ভাই, হ্যাঁ একশো নব্বই টাকা থ্রি পিস। হ্যাঁ হুম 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 এই যে দুশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা আপনার সেলার ওনা সব থাকবো। এরপরে দেখাচ্ছি ভাই দুইশো পঞ্চাশ টাকায়। ভাই আজকে মাথা গরম অফার দিছি যেহেতু প্রত্যেকটা, এই যে দেখেন অফার ভাই থ্রি পিস, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন, ও দেখেন দুশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ এটা ভাই কাজ করার মধ্যে হবে।
আচ্ছা হ্যাঁ
এরপরে দেখাচ্ছি ভাই প্রিন্টের মধ্যে একটা, ঠিক আছে ভাই, যতটুকু পারি কমের মধ্যে দেওয়ার চেষ্টা করি ভাই।
প্রিন্টের ভিতরে একটা ভাই। আচ্ছা আজকে ধামাকা হবে ভাই কিন্তু ভাই খালি।
ভাই দামাকা মানে করা অফার দেখেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, ওরে ভাই
অফারটা দিতেছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
কি কয় ভাই?
ভাই এটা দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে, এই যে দেখেন সালোয়ার, সোয়া দুই গজ সালোয়ার হবে।
হুম হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
ওরে ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা তারপরে হুম সুতি কাজের মধ্যে।
এরপরে আরেকটা দেখাচ্ছি সুতি কাজের মধ্যে, হ্যাঁ আরি কাজ।
হুম আরি কাজ। ওরে
এই যে দেখেন,
হুম হুম
ঠিক আছে ভাই। এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
হুম নিয়ে সেরকম। এই যে দেখেন।
এই যে ওড়নাটা সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ করা থাকবে ভাই, ঠিক আছে।
হুম ওকে, তারপরে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হলো এমব্রয়ডারি কাজের মধ্যে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজের ভিতরে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি ভাই, সম্পূর্ণ বডিতে ভাই এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা হুম ও হো কালেকশন দেখেন, তো চমৎকার ভাই এটা ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
হুম হুম
এইটা ভাই অফার প্রাইসে দিমু আজকে যান তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় দিয়ে দিলাম ভাই।
হুম তিনশো তিরিশ টাকায়। আচ্ছা
এরপরে দেখাচ্ছি ভাই কলকাতা থেকে কলকাতা বুটিক্স আনছি।
কলকাতা থেকে কলকাতা বুটিক্স, ওটা আবার কি?
জি ভাই, কলকাতা থেকে কলকাতা বুটিক্স, সম্পূর্ণ জামায় প্রিন্ট প্লাস আপনার কাজ করা থাকবে সম্পূর্ণ জামার মধ্যে।
ও দেখেন মাশাল্লাহ।
ওড়নাটায়ও আপনার সম্পূর্ণ ওড়নাটায় প্রিন্ট প্লাস কাজ করা থাকবে।
হুম হুম চমক তাই না ভাই?
এই যে দেখেন ভাই, সব চমক দেখাবো আজকে শোনার মধ্যে।
সব চমক কি রে ভাই?
এই যে দেখেন
ও ও হেদি ওয়াও রে ভাই।
ভাই, ওয়া ওয়া কালেকশন আজকে যা দেখাবো সব ইউনিক কালেকশন দেখাবো ভাই।
হুম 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 ইউনিক হ্যাঁ।
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার ফেরদৌস কালেকশনের মধ্যে সম্পূর্ণ আপনার নামাজি সুন্নতি বহর থাকবে এগুলোর মধ্যে।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা হুম
এটা রেট দিচ্ছি ভাই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি একটা ভিআইপি মালহার।
হুম তারপরে ভিআইপি মালার, সেটা আবার কি রে ভাই?
জি ভাই, বড় বড় ভাই, এটা হলো একবারে বিগ বহরের, বড় বহরের যে, এই যে দেখেন।
ওরে ভাই সেই মাশাল্লাহ।
হ্যাঁ, এটার সেলোয়ারটা হবে আপনার আড়াই গজ সেলোয়ার হবে, আর এই যে ওড়নাটা হবে সুন্নতি ওড়না।
হুম সুন্দর দিউন না তো চমকে চমক তাই না ভাই?
হ্যাঁ, একদম নামাজি ওড়না হবে, একদম চমকে। এটা রেট দিচ্ছি ভাই চারশো আশি টাকায়।
হুম দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, চারশো আশি টাকায় দিয়ে দিলাম।
হুম তারপরে
এরপরে একটা দেখাইলাম ভাই, দেখাইতেছি ভাই, এটা হলো আপনার আফসানের মধ্যে, আফসান ব্লক করার মধ্যে।
হুম আফসানের মধ্যে।
এই যে দেখেন ব্ল্যাক কুইন আর কি ভাই এগুলা।
হুম হুম ব্ল্যাক কুইন মাশাল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, আর এটা হবে আপনার সালোয়ারটা।
হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে। হ্যাঁ মাশাল্লাহ ওকে।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট এটা ভাই।
তারপরে ভাই
এরপরে আফসানের আরেকটা ডিজাইন দেখাই দিতেছি ভাই।
হুম উফ হুম হুম
ভাই ডিজাইন তো অনেক থাকে, দুই একটা স্যাম্পল দেখায় আর কি। যারা নিব তারা ইমুতে নাম্বার দেওয়া, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম হুম
এটা আপনার সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা,
হুম
এটা রেট দিচ্ছি ভাই মাত্র পাঁচশো চল্লিশ টাকায় ভাই, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়।
দিয়েছেন ভাই। আচ্ছা
এরপরে দেখাচ্ছি একটা Pakiza, Pakiza digital colour collection.
ওরে ভাই। হুম ও হো রে ভাই সেই কালেকশন মাশাল্লাহ।
এই যে দেখেন, এটা হবে আপনার থ্রি ডি প্রিন্টের মধ্যে পাকিজা।
থ্রি প্রিন্টের ভিতরে।
পাকিজার মধ্যে ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আছে, থ্রি ডি প্রিন্টও আছে।
হুম হুম
এই যে এটা হবে আপনার সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার হবে, মার্সেলাইজ কাপড়ের সালোয়ার হবে এগুলোর মধ্যে সম্পূর্ণ।
হুম হুম হুম
এই যে দেখেন ওড়নাটা,
হুম
এটা রেট দিচ্ছি ভাই ছয়শো তিরিশ টাকায়।
হুম এই যে দেখেন
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি, এ জি ভাই, এগুলো সম্পূর্ণ আপনার মানে গলা ছাড়া হবে ইন্ডিয়ান রাঙ্গুলি, বেক্সি কাপড়ের মধ্যে।
ইন্ডিয়ান রাঙ্গলে। হুম, দেখছি কাপড়ের ভিতরে।
জি জি, এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ সালোয়ার হবে।
হুম,
আর এই যে ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ না ভাই?
জি ভাই তারার মেলা আর কি ওড়নার মধ্যে ভাই।
হুম, ওকে,
এরপরে দেখাচ্ছি ভাই একটা বেক্সি, সম্পূর্ণ জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ বেক্সি হবে।
দেখছি। হ্যাঁ, আচ্ছা, দেখছি, দেখেন এটা দেখছি।
হ্যাঁ এই যে দেখেন এগুলো সম্পূর্ণ বেক্সি কাপড়
হ্যাঁ ভাই, ওরে ভাই দেখছি তাই না ভাই? ওরে ভাই কোয়ালিটি তো একের ভাই, মাশাআল্লাহ।
একের ভাই। ভাই কাপড় ধরলে বোঝা যাবে এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে?
আহ হুম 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 আচ্ছা,
যারা ভাই আইসা নিব তারা কাপড় ধরে বলবো যে ভাই এইসব কাপড় নিয়ে যেতে হইব, এগুলো বিক্রি করে লাভ করতে পারবো ভাই।
হুম,
এই যে দেখেন ওড়নাটা,
ওকে,
এটা রেট দিচ্ছি ভাই নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা। হুম
এরপরে দিচ্ছি ভাই একদম সম্পূর্ণ সুতি চায়না আরি কাজের মধ্যে।
হুম, ও চায়না গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন চায়না আরি কাজ হবে এগুলোর মধ্যে। এই যে দেখেন সালোয়ারটা, আর এই যে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে।
হুম হুম,
এটা রেট দিচ্ছি ভাই চারশো তিরিশ টাকা মাত্র, চারশো তিরিশ টাকায়
চারশো তিরিশ টাকা মাত্র। হুম,
ভাই আজকে সব অফার অফার প্রাইসে দিতেছি।
ওকে, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই একটা জর্জেট কমের মধ্যে Party collection.
জর্জেট। হুম
এটা হলো আপনার জর্জেট কমের মধ্যে পার্টি কালেকশন, যারা নিব নিয়ে ব্যবসা করব তাদের জন্য এইসব ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
কোয়ালিটি সম্পন্ন নিয়ে লাভ করতে পারবো এইসব ড্রেস দিয়া।
হুম,
এটা হলো আপনার সালোয়ারটা, বাটা সালোয়ারটা হবে সম্পূর্ণ বাটার কাপড়ের মধ্যে। আর এই যে ওড়নাটা দেখেন, এটা রেট দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
এরপরে দিচ্ছি ভাই আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে এসি কটন।
হুম,
এই যে দেখেন এসি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে।
এসি কটন, মাশাআল্লাহ দেখছেন? হুম হুম,
সালোয়ারটা হবে আপনার সুতি সালোয়ার হবে এগুলোর মধ্যে।
সুতি সালোয়ার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এইটা রেট দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই।
এরপরে স্বর্ণ নিয়ে আসতেছি ভাই, এই যে দেখেন স্বর্ণ, এই যে দেখেন স্বর্ণ, সম্পূর্ণ বডির মধ্যে স্বর্ণ সুতার কাজ করা থাকবে।
হুম, স্বর্ণ, ওরে ভাই স্বর্ণ দেখ। হুম
ওড়নাটার মধ্যে আরো বেশি গর্জিয়াস, সম্পূর্ণ ওড়নায় স্বর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে।
হুম হুম হুম, মাশাআল্লাহ, সাতশো বিশ টাকা মাত্র।
এটা রেট দিচ্ছি ভাই সাতশো বিশ টাকা মাত্র, মাত্র সাতশো বিশ টাকায়।
হুম
এরপরে দিচ্ছি ভাই একটা বাটিকের মধ্যে।
হুম,
বাটিক ভাই সবসময় চলে, মোটামুটি শীতের মধ্যে একটু কম চললেও এখন ভাই অফার প্রাইসে দিয়ে দিব আজকে সব, ঠিক আছে ভাই?
কত ভাই?
এটা রেট দিচ্ছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ ফোর পিস বাটিক আর কি, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম
এরপরে আরেকটা বাটিক দেখাচ্ছি, এটা হলো আপনার বেক্সি বাটিক বলে এটারে।
হুম
এই যে দেখেন বেক্সি বাটিক,
হুম, চমক তাই না ভাই?
হ্যাঁ এগুলো চমক ভাই, একদম সাত রং মানে দেয়া থাকে। এই যে ওড়নাটা হবে সুন্নতি ওড়না, আর এই যে হাতার ওড়না থাকবে একসাথে।
হুম হুম,
এর মধ্যে কমের মধ্যে যারা সিকোয়েন্স চায় তাদের জন্য
হুম সিকোয়েন্স। হ্যাঁ ভাই, ও
এই যে দেখেন, এটা ফুল বডিতে আপনার সিকোয়েন্স করা থাকবে, প্লাস ওড়নায় সিকোয়েন্স করা থাকবে।
হুম হুম এই যে দেখেন, ও
এটা রেট দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে আরেকটা দেখাচ্ছি ভাই, এটা হলো ভাইরাল ড্রেস।
হুম
তো কেউ বলে এটা তোষো বলে, আবার কেউ সাবরিও বলে ভাই।
হুম মাশাআল্লাহ, দেখছেন?
ঠিক আছে ভাই,
হুম দেখার মতো সব।
দেখার মতো কালেকশন ভাই।
হুম
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটা সহ কাজ করা থাকবে।
হুম
এটা রেট দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম
এরপরে ভাই আরেকটা কালেকশন দেখাইতেছি, এগুলো গাউসিয়া মার্কেটে ভাই কেউ পাইবো না, এগুলো আমাদের নিজস্ব ভাই কারখানায় তৈরি করা হয়।
হুম এরকম ভাই। হুম
এই যে দেখেন কালেকশন ভাই,
ওরে ড্রেস, মাশাআল্লাহ।
সম্পূর্ণ বডিতে ব্লক করা থাকবে এগুলোর মধ্যে, যেগুলো দেখতেছেন বুকের মধ্যে কাজ থাকবে, প্লাস মানে পুরো বডিতে ব্লক করা থাকবে।
হুম হুম হুম
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও ভাই দেখার মতো। এই যে দেখেন,
হুম
এটা রেট দিচ্ছি ভাই মাত্র অফার প্রাইসে সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায়।
সাতশো আশি টাকা। আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই একটা আরি বেক্সি আরি কাজের মধ্যে, আরি কাজ করা থাকবে পুরো বডিতে।
ভেক্সি আড়ি কাজের ভিতরে। হুম ও ও হুম
এই যে দেখেন আকাশি রঙের মধ্যে বেক্সি আরি কাজ, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার আছে ভাই, ডিজাইন আছে।
হুম
যারা নিতে চায় সরাসরি আইসে নিব, বা ইমো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবো।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, ওড়না সম্পূর্ণ ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে।
আচ্ছা। হুম ওকে।
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা বেক্সি কাপড়ের মধ্যে, আল্লাহর দান কোম্পানি ভাই।
হুম আলাদা না?
হ্যাঁ, বেক্সি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ বডিটা আপনার ডিজিটাল বেক্সি কাপড়ের মধ্যে হবে আর কি।
হুম
এই যে দেখেন একটা কালেকশন ভাই,
ওরে ভাই, চমক দেখেন, মাশাআল্লাহ।
ভাই চমক একটা মানে দেখার মতো একটা কালেকশন ভাই।
হুম হুম
এটা সালোয়ারটা হবে আপনার সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা,
ও সে দেখছেন, নয়শো পঞ্চাশ টাকা।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওকে, তারপরে
এরপরে দিচ্ছি ভাই বুটিক্সের মধ্যে আরেক আরেকটা কালেকশন।
হুম এই যে দেখেন, ওরে ভাই জোস।
এই যে দেখেন একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন।
হুম মাশাআল্লাহ।
এই যে এটা হলো ব্যাক পার্টটা, আর ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
এটার মানে ওই রেটটা দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, বেক্সি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এরপরে আরেকটা দেখাচ্ছি, এখন দেখামু ভাই সব ইন্ডিয়ান ভলিউমের মধ্যে।
ইন্ডিয়ান ভলিউম।
জি, এগুলো ভলিউমের মধ্যে, সব ভলিউমের বইয়ের কালেকশন।
আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান দেখেন।
হুম জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন, এটা ভাই সম্পূর্ণ
হুম ইন্ডিয়ান। হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের, সামনে পিছনে হাতা ওভারঅল কাজ থাকবে এটার মধ্যে।
হুম হুম মাশাআল্লাহ।
ওড়নাটা হবে আপনার অর্গানজা টাইপের ওড়না।
হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গানজা টাইপের ওড়না এগুলো হবে। এই যে দেখেন ওড়নাটা।
ওকে, জোস এক কথা। হ্যাঁ ভাই, আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা রেট দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা
এরপরে আরেকটা দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে।
ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম চমক দেখেন। এই যে দেখেন।
এই যে দেখেন কালেকশন ভাই, ঠিক আছে, এটা মাত্র দুইশো, এই যে মাত্র দুইশো, মাত্র দুইশো জান ভাই।
আচ্ছা কেছে ভাই দুইশো ভাই, কি কন ভাই, অফার প্রাইস ভাই।
জি ভাই, অফার প্রাইসে মাত্র দুইশো। জি অফার প্রাইসে মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম।
এই যে দেখেন। আচ্ছা ওকে, ডিসকাউন্ট হ্যাঁ ভাই, হুম, তেরোশো পঞ্চাশ টাকায়।
জি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ভাই, তেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, আর দেখেন,
জি ভাই। এরপরে ভাই এটা হলো আপনার বেক্সি কাপড়ের মধ্যে সিকোয়েন্স।
হুম, হাফ। এই যে দেখেন কালেকশন দেখেন, চমক চমক দিয়েছে দেখেন।
এই যে দেখেন ভাই, অর্ধেক প্রাইসে ভাই মাত্র দুইশো ভাই, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়া ভাই, ঠিক আছে।
ওই যে কত ভাই? কি ভাই দুইশো? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটার পূর্বের প্রাইস ছিল ভাই বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে, ঠিক আছে ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে, এটা সালোয়ারটা সহ বেক্সি কাপড়ের মধ্যে হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
দেখছেন সব অফার প্রাইসে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, ও সেরকম মাশাল্লাহ।
এই যে দেখেন।
হুম, ওকে, তারপরে হুম,
এরপরে আরেকটা দেখাচ্ছি, এগুলো সব ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ভলিউমের মধ্যে হবে, ঠিক আছে, ভলিউম তিন, ভলিউম চার।
ইন্ডিয়ান, হ্যাঁ হুম
এই যে দেখেন একটা, এই যে দেখেন একটা কালেকশন।
হুম, ওরে ভাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই তিনশো, কাজ করা ভাই।
এই যান ভাই তিনশো টাকা, এই যে তিনশো, তিনশো ভাই, ভাই তিনশো টাকায় দিয়ে দিলাম ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওরে ভাই, আচ্ছা, হুম
সম্পূর্ণ ভাই বডিটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ঠিক আছে ভাই, ডিসকাউন্ট তিনশো টাকা ডিসকাউন্ট।
হুম
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে। এটা রেট দিচ্ছি ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এটা লাস্ট। হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা জর্জেট পার্টি কালেকশন।
হুম, ওরে ভাই, কি রে ভাই, হুম,
ভাই মানে কাপড় যে হাতে নিছি মনেই হয় না এমন কাপড় ভাই। এই যে দেখেন কালেকশন ভাই,
ওরে ভাই মাশাল্লাহ, দেখার মতো।
ঠিক আছে ভাই, দেখার মতো ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, কেউ প্রুভ করতে পারলে এগুলো জামা সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ ভাই, হুম হুম হুম, ওকে,
এইটার প্রাইস দিতেছি ভাই মাত্র চব্বিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকার ড্রেস মাত্র চব্বিশশো টাকায় দিতেছি ভাই।
চব্বিশশো টাকায়। আচ্ছা,
এরপরে আরেকটা আর দুইটা কালেকশন দেখা ভাই।
হুম, তা এগুলো কি ড্রেস ভাই এগুলো?
ভাই এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, এগুলো ভাই সবাই দেখায় না আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এদের দেখেন দিয়ে একটা চমক দেখাই দিই।
হুম
এই যে দেখেন কালেকশন ভাই,
হুম, ওরে ভাই চমকে চমক। হ্যাঁ ভাই, হুম হুম
ভাই এগুলো মনে করেন ড্রেস দেখলে আর রাইখা যাইব না এমন কালেকশন ভাই। ওড়নাটা দেখাই দিই ভাই,
হুম,
এই যে দেখেন কালেকশন ভাই।
মাশাল্লাহ। ড্রেসটা কত ভাই?
এটা রেট দিচ্ছি ভাই অফার প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায়, অফার প্রাইসে আঠারোশো পঞ্চাশ।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপরে আরেকটা ড্রেস দেখায় ভাই ভিডিও
এই যে দেখেন কালেকশন একদম নিউ নাকি ভাই এগুলো?
ভাই, এগুলো সম্পূর্ণ নতুন আসছে ভাই, এখনো খুলি নাই কে, মাত্র অরিজিনাল ইন্ডিয়ান এগুলো মাত্র।
ইন্ডিয়ান ভাই এগুলো? ইন্ডিয়ান।
এই যে দেখেন আপনার ভিডিওর জন্য মাত্র খুলতাছি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, দেখার মতো কালেকশন ভাই।
হুম
ওনাটাও দেখাই দিতেছি ভাই, ওইটার মতো সেম প্রাইস এটা।
হুম হুম
এই যে দেখেন,
হুম ওকে ভাই, হুম ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
ঠিক আছে ভাই। আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। এটা হলো গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্লক গ, দোকান নাম্বার ছয়। এটা হলো গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো ফিট গলির সাথেই আমাদের দোকানটা ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই।